সব সখীরে পার করিতে নেব আনা আনা, আর তোমার বেলায় পয়সা নেব তোমার কানের সোনা, হাসিনা রে।
মোদিজি, তুমি তো ভালোই গান গাইতে পারো।
হাসিনা, আমি সত্যি বলছি, গান গাইতে পারি না, কিন্তু আজকে কি জানি তোমাকে দেখার পরে হঠাৎ করে আমার মুখ দিয়ে গান বেরিয়ে যাচ্ছে।
তাহলে থেমে গেলে কেন মোদিজি? গান গাইতে গাইতে তুমি বন্ধ করে দিলে কেন? গানটা গাও, ভালোই তো লাগছে, গাও মোদিজি।
ও মন মাঝি রে তুই খেয়াতে তুই দিলি যে পাল তুলে, যাবি যে ভেসে কে জানে কোন কূল।
আসসালামু আলাইকুম। আমি আজকে যে কথাগুলা বলবো, মোদির কি করতে হবে, পরে চিন্তা করি মোদিকে আবার হাসিনা বাংলাদেশে থেকে পালিয়ে আইব, তখন তারে আচ্ছা মতো খেসা দিতে হইব দুজন দিয়ে, হাসিনা আর মোদিরে। আর তো পালাইবার রাস্তা নাই, কই যাইব? রাশিয়া যাইব? জানি না। মোদির বিরুদ্ধে সারা ভারতবাসী, পশ্চিমবঙ্গ থেকে ভারতের মানুষ, সে এখন কোথায় পালাবে? তবে যা করছে বাংলাদেশে গত 15 বছর, সেনাবাহিনী ভুলে গেছে। সেনাবাহিনীরে তো তারা খাওয়াইছে, পড়াইছে, লালন পালন করছে, আর্থিক সুবিধা দিছে, ব্যবসা বাণিজ্য নিয়ে গেছে। এখনও তিন মক্কেল, সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান, চুপ্পু, চুপ্পুরে সরায় নাই, আর কেউ বলে আসিফ নজরুল। বিশেষ করে চুপ্পু আর সেনাবাহিনী প্রধানদের সরাইয়া দেওয়া উচিত ছিল এই গভর্নমেন্ট। পিএসও ভালো, পিএসও কি জানি নাম, মইনুর রহমান না কি নাম, লেফটেন্যান্ট জেনারেল, আরও মুজিবুর রহমান আছে, এরা ভালো। এখন নাকি সেনাবাহিনী আর তিন মক্কেলের পাল্লায় দেশ। ভারতের প্রণব ভার্মা কি করে গিয়া এনডিসিতে বক্তৃতা দেয়, ন্যাশনাল ডিফেন্স কলেজ। তখন বলে যে না, আমরা বাংলাদেশের সাথে সম্পর্ক চাই। তাই হাসিনার সাথে যে তলে তলে সম্পর্ক কাটালা, এইটা বুঝে না। আয় আল্লাহ, এই তিনজনের সরাইতে হইব, তাহলে সেনাবাহিনী ইমেজ বাড়বে। তিন মক্কেলের পাল্লা থেকে দেশ বাড়াইতে হইব। রয়ের তিন মক্কেল রয়েছে, সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান, প্রেসিডেন্ট চুপ্পু, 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 চুপি চাপি সরিয়ে দেওয়া উচিত তাকে। আমি যদি কোনো পোস্টে থাকতাম, আমি তাহলে সরাই দিতাম চুপ্পুরে, বলতাম যে তোমরা অসহযোগিতা করো, সে চলে যাক। আর হলো আসিফ নজরুল, আইন উপদেষ্টা। এই তিনটা মক্কেলেই পাল্লায় পড়িয়া দেশ শেষ। তাহলে সাধারণ জনগণ কার দিকে তাকাইব? আয় রে আল্লাহ, তারা মনে করে এই যে প্রণব ভার্মা গেছে এনডিসিতে, এটা আমি বুঝলাম না, এইটা কি তাদের আর্থিক সুবিধা দিয়ে তাদেরকে বেনিফিট দিয়ে সেনাবাহিনীর ইমেজ কোথায় গিয়ে পড়লো? এখন ইমেজ ডেভেলপমেন্ট হওয়ার কথা, আন্তর্জাতিক ভারসাম্যে আন্তর্জাতিক এজেন্সিগুলো 50-50 হয়ে গেছে। আমি মনে করি ভারত থেকে বাংলাদেশ আস্তে আস্তে মুক্ত হয়েছে, মুক্ত হইয়া সারা বিশ্বতে বাংলাদেশ দেখবে, সারা বিশ্ব বাংলাদেশের কাছে আসবে। কিন্তু ভারত যদি 50% ধরে রেখে দেয়, 50% তাদের নিয়ন্ত্রণে। কেন? সেনাবাহিনী প্রধান প্রেসিডেন্ট চুপ্পু আর হইল আসিফ নজরুল, তিনটা পাওয়ারফুল ভারতের হাতে। তাহলে 50-50 দিয়ে কি তারপরে কোনোদিন আইতে পারবো না ইনশাল্লাহ। আমরা দোয়া করি বাংলাদেশে অলিয়া উলিয়ারা এখন তাদের নখদর্পণে বাংলাদেশ, অলিয়া উলিয়াগণ যেভাবে বাংলাদেশকে চালাবেন সেভাবে চলবে। একটা গণভোট করে নেওয়া দরকার। আমি বারে বারে বলি, গণভোট, জাতীয় সরকার যদি হয়ে যায়, আমাদের খালেদা জিয়ারে এবং উনি ওনারে বাড়ি থেকে উচ্ছেদ করছিল হাসিনা, খালেদা জিয়াকে প্রেসিডেন্ট বানিয়ে নেওয়া হোক এই মুহূর্তে, এই বছরের ভিতরে, তারপর দেশে খেলা জমে যাবে ইনশাল্লাহ। খেলবে খেলবে, যেমন করে পশ্চিমবঙ্গ আমাদের সরে আসবে। সাতটা ভারতীয় সাতটা রাজ্য হারানো বাংলাদেশের রাজ্য, অরুণাচল প্রদেশ থেকে মিজোরাম আমাদের দিকে চলে আসবে। আমরা বৃহৎ বাংলাদেশ হব। আমরা বড় এইরকম মানচিত্র দেখাইতে চাই আমি। আর এইদিকে রাজনীতি বন্ধ করে, ইলেকশন বন্ধ করা উচিত। বাংলাদেশে এখন বহির্বিশ্বের দিকে তাকানো উচিত, কীভাবে অঙ্ক করে বাবর সাহেব ভালো জানতে পারবে। উল্পা নয়, আলফা বিটা গামা অঙ্ক করতে হবে, কিভাবে আমরা এইদিকে যাব। এই প্রথম আমরা শিলং নিব, আসাম নিব, আমাদের হারানো ত্রিপুরা নিব, তারপরে আরও যারা আছে নাগাল্যান্ড, মণিপুর, এগুলো নিয়ে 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 আমরা অরুণাচল দিয়ে চীনকে আমরা welcome করব, তিস্তা বাদ দিব। এদিকে করলে আমরা চিকেন নেক নিব, আমরা সরাসরি ওইদিকে যাব। রাজনীতি বন্ধ করা উচিত। আমাদের কোন একটা বিএনপির নেতা নাকি বলে ইলেকশনের পরেই দুর্নীতি বিরোধী অভিযান চলবে। কিসে চলবে? তাহলে এস আলমের সাথে কিভাবে বৈঠক করে দিল্লিতে হাসিনারে আনাইবার? এস আলমে এত টাকা লুটপাট করে গেছে। আগের এজেন্সির যত সেনাবাহিনী প্রধান, একদিন দেখলাম, নাম কি, ইকবাল করিম ভূঁইয়া, সব দেখলেই মনে হয় এটা ভারতের হইয়া চর হইয়া ভারতের দিয়ে বাংলাদেশটারে দেখছে ভারতের চোখে। হায় আল্লাহ, আমাদের দেশটারে তুমি রক্ষা করো আল্লাহ, অলিয়া উলিয়াদের দোয়ায়। সিলেটের বলছিল পাথর আইনা রাখছিল ওই গৌড়গোবিন্দ পাথরে বলছিল সিলহট। এখন এই মানুষের মনে যে জমাট বাঁধা পাথর কিভাবে হটাবে? তারা তো বসে আছে, ওই সেনাবাহিনী প্রধান চুপ্পু, ডেইলি স্টার, প্রথম আলো, সব যে বসে আছে, এদেরকে ব্যবস্থা না নিলে, শক্ত না হইলে, মার্শাল লর মতো আইন কায়েম না হইলে হবে না। আমরা বহির্বিশ্বের দিকে এখন দেখতে হবে। আর ইলেকশন বাদ করে আমরা সাতটা রাজ্য কিভাবে আনা যায় অঙ্ক করতে হবে, আলফা বিটা গামা অঙ্ক, ম্যাথমেটিক্স অঙ্ক করতে হবে কিভাবে বই। ধন্যবাদ, আর কিছু কথা বাড়াবো না। আমি যে কথাগুলো বললাম আপনারা শুনুন। তিনটা তিন মক্কেলের পাল্লায় আবার প্রণব মারমা, তিন মক্কেল ভারতীয় রয়ের তিন এজেন্ট বাংলাদেশে রয়ে গেছে। হাসিনা গেছে কি এরা রয়ে গেছে। কে? চুপ্পু, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আর যে জাফর ইকবাল যে নিয়ে রাখছে, এই আসিফ নজরুল ডক্টর, এইগুলা না সরাইলে আমাদের দেশটা মনে হয় রর প্রভাব রয়ে যায়। রর 50-50, মানে র এখন 50% দেখে ইন্টেলিজেন্স, বাকিটা নাকি চীন এবং আমেরিকার সব দেশ, সাতটা দেশ, তুরস্ক, পাকিস্তান, সৌদি আরব, আরও দেশ, আসিয়ান, <clears throat> Indonesia, এদের সাথে আমাদের সম্পর্ক ভালো করতে হবে, চীন। ধন্যবাদ। আমাদের এই ইলেকশন বন্ধ করে সাতটা রাজ্য আনতে হবে, পশ্চিমবঙ্গ আমাদের চাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমিন।